ইউটিউব তথা সোশ্যাল মিডিয়াতে চণ্ডী বা মোগল চণ্ডী বা কালী, শিব, বৈরাগী ঠাকুর, এই সে হ্যান ত্যান বিভিন্ন ধরনের 33 কোটি দেব দেবতার 18 কোটি জগতের যতটুকু জিন পরি দেব দানবের সাধনা বা আমল বা মোয়াক্কেল বিভিন্ন কিছু বিদ্যমান আছে। কিন্তু আজ আমি এমন একটি আমলের উপস্থাপনা করতেছি, এই ইউটিউবে আমার এই আমলটা দিয়ে কতটুকু আপনি সফল হবেন সেটা আমার এই ভিডিও দেখাশোনা বোঝার মধ্যে আপনার জন্য অপেক্ষমান থাকবে। কিন্তু যারা এই জগতের পারদর্শিকতাবান ব্যক্তিরা আছেন তাদের জন্যই আজকে আমি খোলাখুলি আলাপ করব। কিন্তু তন্ত্রমন্ত্র বিধানের মধ্যে সবচাইতে খারাপ জগৎ, সবচাইতে একটা সন্ত্রাস বা একটা কালোবাজারে কোনো একটা ব্যক্তির সাথে সম্পর্ক রাখা হয় সেটা হচ্ছে কি চণ্ডী। তাই সেই চণ্ডী সাধনাটি আমি উপস্থাপনা করতেছি। তবে এত খোলাখুলিভাবে দেওয়ার ইচ্ছা পোষণ নেই। যারা এই সাধনা দ্বারা, এই আমল দ্বারা উপকৃত হতে চান, বিনা স্কিপে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটাকে পূর্ণাঙ্গভাবে বুঝে শুনে আমার সাথে যোগাযোগ করে তবে এই সাধনাটি করে সফল হবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। বরাবরের মতো শুভকামনা জানিয়ে মন্ত্রা তন্ত্রা তিলিসমা ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিও এপিসোড পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। অবশ্যই যারা প্রতিনিয়ত আমার ভিডিওর অপেক্ষমান আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে আছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, যদি নতুন কোনো গ্রাহক আমার এই ভিডিওর মাধ্যমে আপনি আমার সাথে হয়তো যুক্ত হয়েছেন, কিন্তু আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন সেটা আমি চাই না। যদি একাধিকবার আপনি আমার ভিডিও দেখে আপনি আমার দ্বারা যদি সম্পর্ক ভালোবাসা স্থাপনা করতে পারেন, তবে আপনি সাবস্ক্রাইব বা সদস্যতা গ্রহণ করবেন। যদি আমার এই ভিডিওর কোনো বিষয়বস্তু আপনার জানাশোনার অভাব থাকে, তাহলে এই ভিডিও ডিসক্রিপশনের ফেসবুক পেজের লিঙ্ক থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থেকে যোগাযোগ করতে পারেন। এবং কোনো ভিডিওর বিষয়বস্তু আপনার জানাশোনার অভাব রয়েছে, আপনি আমাকে সুন্দর একটা মতামতের মাধ্যমে জানাবেন এবং আপনার মূল্যবান মতামতের মাধ্যমে আমার এই ভিডিও দ্বারা, আমার এই আমলগুলো দ্বারা কতটুকু মানব সেবার লোকে কাজ করে বা আমি কতটুকু নিজেকে সৃষ্টির কল্যাণের জন্য মহৎ কাজ সে কাজের আঞ্জাম দিই, সেটুকু কাজের বিষয়বস্তু আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করে আমাদের বন্ধুত্বের হাতকে দীর্ঘায়িত করবেন, প্রতিনিয়ত প্রিয়জনের কাছে শেয়ার করবেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 জগৎ, 80,000 মখলুকাত এই মানব জমিনে সৃষ্টি করেছেন। কোন পদার্থ কি বিষয়ে, কোন আখলাক কি সৃষ্টি কি কাজের জন্য প্রযোজ্য, সব কিছু জেনে বুঝতে হলে আপনি ধীরে ধীরে আমাদের সাথে থাকবেন, আমাদের থেকে পর্যবেক্ষণ করবেন। দর্শক, শুরু থেকে আমার চ্যানেলের শুরু থেকে এ পর্যন্ত যারা আমার সাথে যুক্ত আছেন, অবশ্যই আপনারা জানেন আমি কত রকমের মোয়াক্কেল, কত রকমের জিন পরি দেব দানব দৈত্যের সাধনা বা হাজির করার মন্ত্র তন্ত্র তাবিজ কবচ আপনাদের জন্য উপস্থাপনা করেছি। তবে আপনারা ভালোবাসা দিয়েছেন বলে আমরা আপনাদের ভালোবাসার ছোঁয়া পেতে পেতে আমরা এটুকু আসছি। তবে এই যেই সাধনাটি আপনাদের জন্য আজ আমি উপস্থাপনা করতেছি, এটা খুবই একটা সেন্সিটিভ জিনিস।
তন্ত্রমন্ত্র বিধানের জন্য চণ্ডী, রাঙা যোগিনী বা মুঘল চণ্ডী, গড়া যোগিনী, মুক্তি যোগিনী যে এগুলো আছে, এদের কোনো ধর্ম নাই, এদের কোনো বিচার নেই। তবে সনাতনী ধর্মাবলম্বী হিসেবে তাদেরকে আরাধনা করা হয়। বা আমি যে গুরুবিদ্যা পেয়েছি, আমার গুরুবিদ্যার মধ্যে আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ধর্ম, সকল রিলিজিয়াসের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে আমার গুরুবিদ্যা থেকে আমি ভিডিওগুলো প্রকাশনা করি। হয়তো কেউ কিছু মনে করতে পারেন, কেউ কিছু মনে করলে তাতে আমার কিছু নাই। আমার একটা উদাহরণ দিতে হলে মিষ্টি কি সবাই জানি, মিষ্টি হচ্ছে মিষ্টি একটা এমন একটি সে স্বাদের ব্যাপার, কিন্তু এক এক ব্যক্তির মুখের স্বাদ এক এক রকম, তদ্রূপ এক এক ব্যক্তির কলবের তাহাসিরও এক এক রকম, বা এক এক ব্যক্তির তাকওয়া ফরজগারিও এক এক রকম, এক এক ব্যক্তির সাধনা এক এক ব্যক্তির মোয়াক্কেলও এক এক রকম। অনুরূপভাবে বোঝাতে চাচ্ছিলাম, একই সাধনা 10 জন ব্যক্তি করলে 10 ব্যক্তি একই মক্কেল পাবে না, আলাদা আলাদা ছায়াগরি, আলাদা আলাদা মক্কেল দ্বারা সেই সাধক সাধিকা হইতে পারেন। বোঝাতে চাচ্ছিলাম, যদি আপনি তন্ত্রমন্ত্র বিধানের মধ্যে একটা সন্ত্রাসী আকারে হইতে পারেন বা আপনি নিজেকে কারোর সাথে বীর যোদ্ধার দ্বারা আপনি কারোর সাথে লড়তে চান, তাহলে এই মুঘল চণ্ডীকে আপনি সাধন করে হাসিল করতে পারেন। তবে এই ভিডিওতে আমি পূর্ণাঙ্গভাবে শুধুমাত্র মন্ত্রটাই উপস্থাপনা করব, কারণ আমি যেই ভিডিওগুলো দিয়েছি এই ভিডিওর মধ্যে, এই আমলগুলোর মধ্যে সবচাইতে কষ্টকর এবং সবচাইতে ডেঞ্জারাস একটা আমল হচ্ছে যে কি এই মুঘল চণ্ডীর সাধনা। আমি সত্যিকার গুরুবিদ্যা থেকে মুঘল চণ্ডীর সাধনার মন্ত্রটি আপনাদের জন্য এই ভিডিওর মাধ্যমে লিখে একবারে আপনাদের জন্য প্রেজেন্ট করে দেব। যদি কোনো গুণগ্রাহী ব্যক্তিরাই যদি করে নিতে পারেন তো আলহামদুলিল্লাহ। আর যদি কোনো ব্যক্তি এই সাধনাটি করতে চান, অবশ্যই অবশ্যই আমার কাছে যোগাযোগ করে ভাব বিনিময় করবেন। আমি আমার বিবেকের পাল্লা দ্বারা, আমি আমার আদালতের মধ্যে থেকে আপনাকে যদি সেই সাধনার জন্য যদি আপনি উপনীত হইতে পারেন, তবে আপনাকে এই সাধনা আমি অর্পণ করতে পারি। কারণ বিদ্যা দিয়ে দিলে যে আপনি মহৎ হয়ে গেলেন সেটা বড় কথা না, কারণ প্রতিটা তন্ত্রমন্ত্র বিধানের মধ্যে কিছু না কিছু ফাঁকা থাকে। আমি হলফ করে বলতে পারবো, আমার কোনো আমল, আমার কোনো মক্কেল বা আমার কোনো যন্ত্র, আমার বা কোনো মন্ত্র বা কোনো কবচ, যে কোনো কিছু আপনি হরণ করে নিয়ে গিয়ে কোনো কিছুই করতে পারবেন না যতক্ষণ না সেটার বাহার বৈধতা আমি না দিই। তাই বলতেছিলাম, আমি মন্ত্র দিয়ে দিলাম, যদি কেউ এই আমল দ্বারা মুঘল চণ্ডী সাধক হইতে পারেন তো আপনার জন্য আমার তরফ থেকে সাধুবাদ। যদি আপনার কোনো কিছুর অভাব থাকে বা এই সাধনাটি আপনি করতে চান, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমি বিশেষ বিবেচনার ক্ষেত্রে হয়তো এই সাধনার বিষয়বস্তু আপনার জন্য তুলে দেব, কারণ আমি অধিকাংশ ব্যক্তি নয়, সির্ফ 5টা ব্যক্তির সাহায্য করার লক্ষ্যে এই মূলত আমলটি আমি উপস্থাপনা করতেছি। সেই পাঁচজনের ব্যতীত বাকি যারা করতে চান এই মন্ত্রটি আপনার মন্ত্র সাধনের বিধিবিধান অনুসারে, বা যদি আপনি মোগল চণ্ডীকে সাধন করার জ্ঞান, বিদ্যা, বুদ্ধি বা হিম্মত আপনার মধ্যে থেকে থাকে, তাহলে আপনি সাধক হিসেবে নিজেকে গ্রহণ করে নেবেন, গণ্য করে নেবেন, বা আপনি সাধক হয়ে নেবেন। ভয়কে জয় করাই হচ্ছে যে কি একজন সাধকের কাজ, কিন্তু প্রতিটা সাধনাই এক একটা মানুষের জীবনের জন্য কাল বা দুঃখ দুর্দশা নিয়ে আসে। সেই ত্যাগকে, সেই কষ্টকে আপনি আঞ্জাম দিয়ে সফল হইতে পারলে তবে আপনি একজন সাধক মহারথী হইতে পারবেন। কিন্তু এই সাধনাটি আমি সরাসরি উপস্থাপনা না করার একটা মাত্রই কারণ, আমি এই মন্ত্রটা এতটুকু খোলাখুলি না দেওয়ার কারণ হচ্ছে যে কি, আপনি হয়তো আবেগের বশীভূত হয়ে আপনি আমার বিধিবিধান মতো হয়তো শুরু করতে গেলেন, কিন্তু এই তন্ত্রমন্ত্র বিধানের মধ্যে এই মোগল চণ্ডী বা রাঙা যোগিনী, গড়া যোগিনী বা মুক্তি যোগিনী এই সাধনাগুলো খুবই ডেঞ্জারাস। এই ভালো এবং মন্দ এটা 50-50 থাকে। যদি আপনি সত্যিকার গুরুর অভাবে আপনি সাধনা করতে যান, তাহলে অবশ্যই অবশ্যই 100-এর মধ্যে 95% আপনি গ্যারান্টি থাকবে যে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যদি আপনাকে কেউ রক্ষণাবেক্ষণ করার মতো না থাকে, অবশ্যই অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই দর্শক, আমি শুধুমাত্র লিখিত আকারে এই মন্ত্র প্রকাশনা করলাম এবং যে পাঁচজনকে আমি অনুমতি প্রার্থনা করে মন্ত্রটি দূর দূরান্তর ব্যাপার স্যাপারে প্রেজেন্ট করতেছি, তারাই আপনি আমার বিধান মতো করবেন। যদি কেউ নিজের জ্ঞান বিদ্যা মতো করতে পারেন, তাহলে আমি আমার এই চ্যানেল কোনো মতে দায়ী নয়। যদি ভালো মন্দ সেটা আপনারা নিজেরাই নিজেদের ব্যক্তিগত ব্যাপার। এবং এই ইউটিউব খুললে এই মুঘল চণ্ডীর সাধনাটির অনেক ধরনের আমল, অনেক ধরনের মন্ত্র পেয়ে যাবেন। কে কার মতো কী সফল হবেন সেটা আমার দেখার বিষয় নয়। আমার চ্যানেলের মধ্যে যেই সাধনার বা রুখাইয়া যে আমলগুলো আমি প্রকাশনা করেছি, এগুলো এক একটা বীজ ধানের মতো, বীজের মতো, একটা ফেললে 100টা যেভাবে ফল দেয়, তদ্রূপ আমার এই আমলগুলো সেরকম। তবে সৃষ্টির কল্যাণ করাই মহৎ গুণ, সেই কথাকে সে কাজকে আঞ্জাম দেওয়ার জন্য আমি এতটুকু ত্যাগশ্রম দিচ্ছি। সবসময় আমার জন্য দোয়া করবেন এবং এই ভালোবাসার চ্যানেলকে প্রিয়জনের কাছে শেয়ার করে প্রিয়জনকে উদ্বুদ্ধ করবেন। সবসময় দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।